আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ ভাজি ও বেগুন ভাজি তৈরি করব ঝটপট খাওয়ার জন্য। এর জন্য আমি বেগুনে হলুদ, লবণ ও মরিচ গুঁড়ো নিয়ে বেগুনটা মাখিয়ে নিব। বেগুনটা মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব এবং নুন, হলুদ, মরিচ গুঁড়ো দিয়ে মাছটা আমি মেখে রেখেছিলাম, সেটা কিছুক্ষণ রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দেব। তেলটা আগেই দেওয়া হয়ে গেছিলো, যাই হোক। তার মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো আমি এপাট ওপাট সুন্দর করে ভেজে নেব, যাকে বলা হয় মাছ ভাজা। অবশিষ্ট তেলে আমি বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো আমি ভালো করে ভেজে নেব। বেগুনগুলো প্রায় হয়ে গেছে। এবার আমি ওই তেলেই পেঁয়াজ, মরিচ দিয়ে দিব এবং সেটা ভেজে নেব। আমার মনে হচ্ছে তেলটা কম হয়েছে, তাই আমি তেল একটু দিব এবং সাথে দিব লবণ। এখন যে তেলের দাম, তেল খেতে হবে কম কম, কিন্তু আসলে রান্নার সময় সেই হিসাবটা মাথায় থাকে না। যাই হোক, আমার পেঁয়াজটা মনে হয় মোটামুটি খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার আমি খাবার খাবো। দেখুন।